তিন দিন যাবৎ দিনের নবী মায়ের নবী রহমতের নবীকে মদিনায় পাওয়া যায় না কোথায় রহমতের নবী সাহাবাই কেরাম সবাই তো অবাক সবাই তো পেরেশান আবুবকর পাগল হয়তো তোমর খুঁজতে খুঁজতে পাগল ওসমান গানী আলী সমস্ত সাহাবাই কেরাম চতুর্দিকে একই আওয়াজ নবীন কান্নার রোল পড়ে গেল নামাজ নবী পড়াইলেন ফজরের সময় নবীন চতুর্দিকে কান্নার আওয়াজ হয়তো দুশ্মনেরা নবীর কোনো ক্ষতি করে ফেলেছে আবার কেউ কেউ বলতে শুরু করলেন মনে হয় আল্লাহ পাক আমাদের উপর নারাজ হয়ে তার হাবিবকে আকাশে উঠায় নিছেন চতুর্দিকে শুধু এক আওয়াজ এইদিকে খাতুন জান্নাত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো পাগল তিনি তো একদম অস্থির হবে তো কারণ আমার নবীর কিছু হলে সবাই যদ্দুর না কানবে যদ্দুর না পরেশান হবে খাতুন জান্নাত এর চেয়ে হাজার গুণ পরেশান্ত হওয়ারই কথা হজত আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন ওমর এ ভাই উমর তাড়াতাড়ি করে মদিনার আশেপাশে বের হও দেখো আমার নবীকে মুনাফিকরা কোনো ক্ষতি করে ফেলল কিনা আবু বকর বের হলেন উমর বের হলেন নবীজির সন্ধানে বের হলেন রাখালেরা ওই দিক থেকে আসতেছে রে রাখাল তোমরা কি নবী তোমরা কি পেয়েছ রাখালেরা কয়ে কার কথা বলো আবু বকর জানি না তবে আজকে তিন দিন হয়ে যায় গুহার ভিতরে একজন মানুষ পশু দুমমাতি উম্মাতি বলে কান্দে রে যার কান্নার কারণে আমাদের পশুগুলি পর্যন্ত খানা বন্ধ করে দিয়েছে উট খানা বন্ধ করে দিয়েছে ছাগলগুলি খানা বন্ধ করে দিয়েছে দুম্বাও খানা খায় না এমনকি প্রতিটা পশু তার চুকির পানি জরা জরা ওই মানুষটার সাথে কান্নায় শরিক হয় এরে আবু বকুর আজ তিন দিন কয়ে যায় করে লোকটাকে গুহার ভিতরে থেকে একটু নিয়ে যাও আবু বকর সিদ্দিক হাজ তোমার ফারুককে ডাক দিয়ে বলে ভাই ওম উম্মতি উম্মতি বলে আর কেউ কান্না করে না রে আমার বুঝ হয়ে গেছে তিনি উম্মতের কান্ডারি নবী উম্মতের কান্ডারি নবী রহমতের নবী সরোয়ারে দুজাহার ব্যতীত কেউ উম্মতের জন্য এভাবে কান্দে না চল হজু তোমার আবু বকর দুজন চলে আসলেন পাহাড়ের কাছাকাছি ঢুকলেন আল্লাহর নবী ফুফে ফুফে কামতেছেন কাছে যে আবু বকর ডাক দিয়ে বলেন নবী গো মাথা তুলেন উম্মতের জন্য এত কানবেন না গো নবী আমি আবু বকর এসেছি আপনার হিজরতের সাথী একটু মাথাটা উঠান গো মদিনায় মতো হয়ে গেছে নারী পুরুষ সবাই কান্না করে আপনি মাথা তুলেন গো নবী উম্মতের জন্য আর কাঁদবেন না আল্লাহর নবী ও নবী মাথা তো তুলেন না আবু বকর কান্দে আর বলতেছে নবী গো আমার জীবনের যত নেকি আছে আমি আবু বকরের জীবনের যত নেকি আছে সব নেকি আপনার উম্মতকে আমি দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য আমার জীবনের সব নেকি কুরবানি দিলাম তবু আপনি মাথা তুলেন তবু মাথা তুলেন নবীজি মাথা তুলেন না এ যুবকের দল এ ভাইরা বন্ধুরা আবু বকর সিদ্দিক এর নেকি কি পরিমানা ছিল জানো নি রে সিদ্দিক আকবর তার জীবনের সব নি জন্য কুরবান করলেন কে সে আবু বকর রহমতের নবী একদিন চাঁদনি নিরাত আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমহা নবীজি কে নিয়ে চাঁদনি রাত আল্লাহর নবী ডাক দিয়ে বলেন আয়েশা আকাশের দিকে তাকাও কি পরিমাণ তারকা আছে একটু গণ আম্মাদান বলে নবী কো আকাশের তারকা গণনা করা যায় না আল্লাহর নবী কয় আয়সা তারা বুঝি গণনা করা যায় না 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 গো নবী তারা গণনা করা যায় না নবী বলতেছে আয়সা জানো নি এই তারার চেয়েও আমার উম্মতের ভিতরে আমার সাহাবিদের মধ্যে একজনের নেকি এই অগণিত তারকার চেয়েও বেশি ও জাননি তার পরিচয় মনে মনে ভাবলেন এত বড় নেকির পাহাড় হয়তো আমার বাবা করি হবে কিন্তু নিজের মুখে কেমনে বলেন একটু মুচকে হাসি দিয়ে বলেন গো আপনি বলেন আমি জানি না আপনি বলেন তিনি কে মনে মনে আম্মাদানের যে আমার আব্বার নামটাই তো রসুল বলবেন কিন্তু নবীজি বলতেছেন আয়েশা সে কে জানুন বলে কে কৈশে হলো আমার সাহাবি ওমর ফারুক যেইমাত্র হজ তোমার ফারুক রাদি আল্লাহর নাম নিলেন আম্মাজানের চেহারাটা মলিন হয়ে গেল কারণ মনের আশা পূরণ হয় নাই আল্লাহর নবীও টের পেয়ে গেছেন নবীজি এইবার মুচকি হেসে বলেন আয়েশা তুমি মনে মনে ভাবছিলা তোমার আব্বার নাম আবু বকরের নাম বলবো ওমরের নাম বলাতে তোমার নাম মনটা একটু চেহারাটা একটু মলিন হয়ে গেল এ আয়সা জাননি জাননী তোমার নেকি কি পরিমাণ তাহলে শোনো ওমরের যত নেকি সব নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় শুধু তা নয় গো গোটা ওমতির নেকিও যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় ওই আর পাল্লায় যদি আবু বকরের গোটা জিন্দিগিরে নেকি নয় শুধু এক রাতের নেকি তবে আবু বকরের ওই এক রাতের নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে সিদ্দিক তেরার নাম সে ইসলাম রহে صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثم تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا

আল্লাহর নবী মাথা তুলেন না এবার হজ তোমর নবীকে সালাম দেয়া নবী আমি ওমর যে উমর তলোয়ার নিয়ে বের হয়েছিল আপনার কল্লা নেওয়ার জন্য সেখানে নিজে নিজের কল্লা আপনার পায়ের তুলে দিয়ে দিল আমি তো সেই উমর। যে অমর তলোয়ার নিয়ে বের হয়েছিল আপনার মাথা বোমারক নেওয়ার জন্য কিন্তু নিজের মাথারে আপনার পায়ের নিচে দিয়ে দিলাম বিজি আর কাঁদবেন না গো মদিনার মানুষ আর কান্না করেন না মদিনার মানুষকে আর আর পেরেসা নিতে না নবী গো মাথা তুলেন আমি উমর কথা দিলাম আমার জিন্দিগির যত নেকি আছে সব নেকি। আপনার উম্মত কি দিয়ে দিব এরপর নবী মাথা তুলেন না নবীজি মাথা তুলেন না আল্লাহর নবী চুপ আল্লাহর নবী উম্মতি উমতি রব্বী উম্মতি কান্দে ওসমান আলী তারাও বের হয়েছে নবীর সন্ধানে ইবার আবু বকুর ডাক দিয়ে বলতে ভাই অমর চলো মদিনার দিকে চলো লাভ হবে না আমাদের পক্ষে সম্ভব হবে না তাড়াতাড়ি করে মদিনায় চলো সারা সারা হাসান হুসাইন আনতে পারবে না রে দ্রুত মদিনার দিকে রওনা করো হাসান হুসাইন লাগবে হাত খাতুন ফাতেমা লাগবে দুজন মদিনার দিকে রওনা দিছেন পাগলের মতো উসমান আলী দেখা হয়ে গেল আবু বকর বলতেছে ভাই উসমান এরে আলি নবীর সন্ধান পেয়েছি কিন্তু যা লাভ নাই দ্রুত ফাতেমার ঘরে যাও হাসান হুসাইনার ফাতেমা সারা নবীকে ওই জায়গা থেকে কেউ আনার ক্ষমতা নাই দ্রুত করে ফাতেমার ঘরের দিকে রানা দাও দ্রুত তারা চারোজন চলে আসলেন ফাতেমার কাছে এসে কথা বলতে পারেন না চারোজন কান্দে ফাতেমা তো কানতে ডাক দিয়া বলতেছি কি ব্যাপার আপনারা চারজন কান্না করেন আমার আব্বার খবর কি আমার বাবা কই আমার বাবা কই আমার বাবা কই জবাব নাই খাতুনে জান্নাত আলীর গায়ে জরে কয় স্বামী গো একটু কও কও কই আমার আব্বা কোথায় তোমরা পাইছ কেউ দি কোনো কথা বলো না কান্না করো কেন তাহলে বুঝি আমার আব্বাকে বেঈমানরা শহীদ করে ফেলেছে মুনাফিকের দল বুঝি আমার আব্বার ক্ষতি করে ফেলেছে তাড়াতাড়ি করে কো কান্না করেন আলি চুকের পানি মুহিষা কয়ে ফাতেমা না গো মায়ার নবীর কোনো ক্ষতি দুশ্মনেরা করে নাই কিন্তু নবী উম্মতি উম্মতি কইয়া তিন দিন যাবৎ পাহাড়ের গুহায় কান্না করে আমরা গিয়েছি আবু বকর ওমর জীবনের স্বপ্নে কি কুরবানি দিছে উম্মতকে দিয়ে দিছে নবী মাতা তুলেন না নবীর কান্নায় পশু পাখি পর্যন্ত খানা পিনা বন্ধ করে দিয়েছে কেউ নবীকে তুলতে পারে না কেউ নবীর মাথা উঠাইতে পারে না নবী কারো কথা শুনেন না শুধু কান্দা করে কান্না করে ফাতেমা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি করে চলো তাড়াতাড়ি করে চলো খাতুন জান্নাত ফাতেমা রাতি আল্লাহ হাসান হুসেইনকে সাথে নিয়া চলে আসলেন নবীজির কাছে এসে ডাক দিয়ে বলতেছে বাবা গো আপনার কলিজার টুকরামে ফাতেমা চলে এসেছে গো বাবা

আপনি তো জানেন গো বাবা খুদার যন্ত্রণা হাসান হুসাইন বলে যায় যদি আপনার চেহারাটা দেখে কিন্তু আজকে তিন দিন হাসান হুসাইন আমি কোনো জবাব দিতে পারি না যে হাসান হুসাইন আপনার চেহারা দেখলে পরে কুদার যন্ত্রণা ভুলে যায় কোনো জবাব আমি দিতে পারি না বাবা গো আমি তো আমার আম্মার কাছ থেকে ওয়াদা করে নিয়েছি মৌতের সময় আমার আম্মা মৌতের সময় তোমার হাতখানা আমার হাতে দিয়ে তিনি ওয়াদা করেছিলেন মারে আমি দুনিয়া থেকে বিদায় নিতেছি মা যতদিন মা দুনিয়ায় ছিলাম কোনো দুশন তোমার বাবার গায়ে টুকা দিতে পারে নাই আজ আমি বিদায় নিতেছি নে মা যাবার সময় তোমার বাবাকে কার হাতে রেখে যাব মা তোমার তোমার হাতে গেল আমি বিদায় নিতেছি দিন বাবারে একা ফলে কোথাও যাইবা না বাবারে একা কোথাও যাইতে দিবা না সব সময় বাবার পাশে তুমি ডাল হয়ে থাকবা বাবা গো আমি আমার মাকে ওয়াদা দিয়েছি আজ তিন দিন হয়ে যায় আপনি পাহাড়ে আপনি কোথায় কেউ না আমি মা জানি না ও গো বাবা আপনি উঠেন উঠেন আমার জীবনের স্বপ্নে কি আপনার উন্মতি দিলাম হাসান হুসাইনকে আপনার উন্মতির জন্য কোরবানি দিলাম মাথাটা তুলেন গো বাবা সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল পাঠিয়ে দিয়েছে জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার বন্ধুকে যে বলো বন্ধু মাথা তোলার জন্য ফাতেমা চলে আসছে জীবনের নেকি উৎসর্গ করেছে হাসান হুসাইন কে উম্মতের জন্য কুরবানি দিয়ে দিয়েছে আমি আল্লাহ আমার বন্ধুর প্রতি খুশি যে বন্ধুকে বলো বন্ধুকে আমি কখনো না নিরাশ করব না উম্মতের ব্যাপারে কখনো নিরাশ করব না ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদাক ও ওলা শৌ ফাইও অতি কারাব বোকা পাথৰ দক ও দু যে ক আমার দোস্ত খুশি না হোৱা পর্যন্ত আমি আল্লাহ শুধু আমার দোস্তরে দিতেই থাকব দিতেই থাকব খুশি না হোৱা পর্যন্ত যা চাইব আমি তাই দিব ইয়াসিন সে মাওলা নে কভি উনকো পুকারা يا سينس مولاً كبيرٌ كُبُكاراً حميم كبيرٌ كبيرٌ تاسين إشارة، والليل من في محمد كترنّم والشمس من رخ أحمد كترنّم والفجر میں مے صبح رسالت کی بشار ولا میں گے دور نبوت کی بے حرفون میں گے رو یم دینا کت بسوں شاخو کیل میں بے قد کا تکلم یاسین سے نے کبھی ان کو پکارا حمیم کبھی اور کبھی تاسین اشارہ یہ ہے کچھ عاشق عنش معی سمجھائی جنہیں خلق میں ایک سرور کو আল্লাহ নবী রহমতের নবী মাতা তুললেন নবীজি মাতা তুললেন চুকের পানি মুসেন আম্মাদান নবীর চুখের পানিটা মোসেন মায়ের নবী নবী নবীবার শোনাইতেছেন ফাতেমা জিব্রাইল এই মুহূর্তে আমাকে সুসংবাদ জানাইছেন আমার আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দিবে আম্মাদান জানতে চান নবী গো আপনার উম্মদকে কেমনে জাহান্নামি নিবে কেন আপনি এমন করেছেন নবীজি বলতেছেন ফাতেমা জিব্রাইল আমাকে জাহান্নামের বিবরণ দেয় বলতেছেন জাহান জাহান্নামের প্রথম স্তরে এমন দ্বিতীয় স্তরে এমন তৃতীয় স্তরে এমন চতুর্থ স্তরে অমুক পঞ্চম স্তরে অমুকের ষষ্ঠ স্তরে প্রথম থেকে নিয়ে ষষ্ঠ স্তর পর্যন্ত জিব্রাইল আমাকে বলল সপ্তম স্তরটা জিব্রাহল বলে না আমি জিব্রাইলকে বললাম ভাই জিব্রাইল সপ্তম স্তরের কথাটা কও না কেন তখন গো সপ্তম স্তরের কথাটা যদি বলি আপনি হাও মাও করে কানবেন কষ্ট পাবেন নবী বলতে সে ভাই জিব্রাইল কয় নবী গো জাহান্নবের সপ্তম স্তরে আপনার উম্মত যারা গুনাগার না ফরমন এরা থাকবে এই কথাটা শোনা মাত্র আমি বেচাই হয়ে পড়েছি অস্থির হয়ে পড়েছি চলে এসেছি জন্য কান্না করি এই মুহূর্তে আল্লাহ আমাকে সুসংবাদ জানাইছে বন্ধু এই উম্মতের ব্যাপারে আমি তোমাকে খুশখবর দিলাম কেমনে মায়ার নবী দয়ার নবী কি আম্মাদান জিজ্ঞেস করে নবী গো কেমন করে আপনার উম্মতকে জাহান্নামে নিবে আবার কেমন করে মুক্ত হবে আল্লাহর নবী কয় আল্লাহর নবী কয় আমার উম্মতকে যখন নিবে উম্মত তখন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জিকির করবে হ্যানকাব লাগানো হবে না সকল উম্মত জাহান্নামী হইলে তাদেরকে হ্যান্ডকাপ লাগানো হবে কিন্তু আমার উম্মতের হাতে পায়ে কোনো বেরি লাগানো হবে না হ্যান্ডকাপ লাগানো হবে না নিয়ে যাবে কিন্তু যদি মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিকির করবে তখনই জাহান্নাম পিছনের দিকে চলে যাবে মালিক দারোগা বলবে কি ব্যাপার তোমরা আবার পিছনে আসতে চাও কেন পিছনে চলে আসছো কেন জাহান্নাম বলবে যেই মালিকের জিকির যেই নবীর নামের জিকির এই জিকির পর আমরা কেমন করে আমি কেমন করে তাদেরকে গ্রাস করি কেমন করে গ্রাস করি এই অবস্থায় মালিক দারোগা বলবে যেই মালিকের নাম নিয়ে অরাজিকির করে এই মালিকের নির্দেশ ওদেরকে তুমি ধরো জাহান্নাম তখনই তাদেরকে ধরবে দইরা জাহান্নাম তাদেরকে ভিতরে নিবে কিন্তু অজুর স্থানগুলি চমকাইতে দেখবে গোরাম মহাজ্জিলি নামিন উজু অজুর স্থানগুলা চমকাইতে দেখবে জাহান্নামের ভিতরে জ্বলবে জ্বলবে কয়লার মতো হয়ে যাবে জিব্রাইলে আমিন জাহান্নামের ভিতরে ডুকবে mm আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন কইব জিব্রাইল যাও জাহান্নামটা একটু দেইখা আও জাহান্নামের ভিতরে ঢুকলে পড়ে তখন উম্মতে মুহাম্মদী জিব্রাইল কে জিজ্ঞেস করবে আপনি কে গো আমি জিব্রাইল শুনেছি আপনার নাম আমার নবীর জবান থেকে আপনি আমাদের নবীর কাছে এসেছেন জিব্রাইল আমিন চব্বিশ হাজার বার নবীজির কাছে আগমন করেছেন জিব্রাইলকে পায়া উম্মতে মুহাম্মদীর মনের অনেকটা একটু একটু আমাদের নবীর কইও আমরা বড় বিপদে আসি গো আমরা জাহান্নমে আসি জ্বলতেছি জিব্রাইল যাবে আল্লা পাক কইব জিব্রাইল জাহান্নবিরা কিছু কইসে নাকি হ গো আল্লাহ উম্মতে মুহাম্মদিরা তাদের নবীকে এই সংবাদ দিতে কইছে আল্লাহ কই বুঝি ইব্রাহিম যাও আমার দস্তরে যায় জানাও তার উম্মতের হালত নবীকে জানানো মাত্রই নবীজি মাকামে মাহমুদে মাতা শিম সাথে সাথে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করবে এমন কান্না কান্না শুরু করবে আল্লাহ পাক তখন বলবে ইরফারাসাক ইয়া মুহাম্মদ সালতুতা ও ষ্মা তুমি কি বলতে চাও বলো শোনা হবে সাল তুমি কি চাও চাও আমায় তোমাকে তাই দেবো তখনই নবী কই বলল উম্মত আমার জাহান নামের ভিতরে পড়ে জ্বলতেছে আমার কাছে আশ্রয় আমার কাছে সাহায্য চাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে বন্ধু যাও জাহান নামের ভিতরে ডুইকা যাদেরকে দেখো তাদের কি তুমি বের করো নবী কইব আমি ডুইকে ডুইকে দেখব আমার উম্মতের অজুর জায়গাগুলা চমকাইতেছে গুররাম মুহাজ্জিলিনা মিন আছারিল ওয়াজু এ যুবক গোনা করবা গোনা হয়ে যাবে আল্লাহ চাইলে মাফ করবে কিন্তু নামাজি মানুষের অজুর জায়গাগুলা যখন চমকাবে আল্লাহর নবী সেই চমকানো জায়গা দিইকে দিইকে আল্লাহর নবী তাকে চীনা চেনা জাহান্নাম নাম থেকে মুক্ত করবে এজন্য এজন্য বলতেছিলাম মায়ার নবী দয়ার নবী বলতেছে ফাতেমাতের কঠু কঠিন বিপদের কথা শুই না আমি কানছিলাম আর এই মুহূর্তে জিব্রাহিল আমাকে এই সুসংবাদ শোনা গেছে উম্মতের দরদী নবী কান্ডারি নবী উম্মতের জন্য কাঁদছেন উম্মতের জন্য প্রারেশান ছিলেন আজ নবী রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি কুইয়ে কান্দে উম্মতি কুই কান্দে হাসরের মাঠও রসুল যখন উঠবে সর্বপ্রথম তখনও উঠতেই কবু আল্লাহ বুরাকের ফিটে পরে উঠব আমার উম্মত কই আমার উম্মত কই আল্লাহ কবুদস্ত এখনো হাসরের মাঠ কায়েমি হইছে না তোমারই সবার আগে তুলছি